বন্ধুরা, তোমাদের সবাইকে মনসুরাস ব্লগে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো। এই যে আমরা আবারও চলে আসি মাঠে। এই যে মানহা, মানহা তুমি তুমি একটু হ্যালো করে দাও বাবা, এদিকে তাকাও। ওলে বাবলে, দেখতে পাচ্ছি আমরা কোথায় এসেছি, জঙ্গলে। তো চলো আজকে কি কি করছি এবং কি কি দেখছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো আমাদের ভিডিওটি। চলো দেখি। এই যে দেখছো না, মাঠে চলে এসেছে একদম, কত জঙ্গলের ভিতরে দেখো চারিদিকে কত জঙ্গল, গভীর জঙ্গল বলতে গেলে সুন্দরবন ছোটোখাটো। আর এই যে আমাদের ছাগলগুলো ফুলের ভিতরে ঢুকিয়ে, ফুল গাছের ভিতরে ঢুকিয়ে যে ঘাস খাচ্ছে, কি অবস্থা। এই যে, আর এই যে আমার মানা সোনা, কি পেয়েছো হাতে দেখাও। এই যে কালকে যে ফলগুলো দেখালাম তোমাদেরকে, ওগুলো ও তুলে এনেছে। কোথায় পেলে তুমি সোনা? এদিকে পেলে? বাবা ভালো তো, অনেক সুন্দর। দেখি দেখি, উম বা অনেকগুলো পেয়েছে আমার সোনা বেটি। আর আজকে মা মেয়ে আমরা একটু তাড়াতাড়ি এসেছি মাঠে, যার কারণটা হলো আজকে ওর নানি মানে আমার মা বাড়িতে নেই, গেছে মীরাকে দেখতে। তাই আমরা আজকে তাড়াতাড়ি একটু ছাগলগুলোকে নিয়ে এসেছি, কারণ সকালবেলা বাঁধিনি ছাগলগুলোকে। একটাই কারণ, কুকুরের এত উৎপাত বলতে গেলে খুবই খুবই। কালকে আবার দুইটা ছাগলকে ছেড়ে দিয়েছে, মরে গেছে হয়তো কেউ, একটা হয়তো বেঁচে আছে আর এগুলো মরে গেছে। দুইটা ছাগলকে মানে ইয়ে করে দিয়েছে। তাই আমরা ছাগল চড়াতে এসেছি এই যে পুকুর ঘাটে। আর মানা শুধু আদিবাসী বাচ্চাগুলোকে খুঁজছে যে কোথায় ওরা, মাসি দিদি ওর ওরা কোথায় আছে, ওরা এখনো কেন আসেনি, আমি ওদের সাথে খেলবো। ও শুধু খেলা ছাড়া কিছু নেই। তো এই যে আদিবাসীগুলো বেঁধেছে ছাগল, এই যে। আর এই দেখতে পাচ্ছ একটা জাম গাছ, যেটা বহু পুরনো, মানে আমরা যখন ছোট ছিলাম তার আগে থেকেই এই গাছটা, অনেক প্রাচীন গাছ বলতে গেলে। এই যে কিছুদিন জাম হয়েছিল কিছু মাস আগে, তো আমি এসেছিলাম জাম খেতে, খুব মিষ্টি এবং খুব বড় বড় জামগুলো। এটা হচ্ছে আমার গোরস্থানেরই গাছ, কিন্তু কেউ বলবে এটা হয়তো আমাদের দিকে না, আদিবাসীদের ওইদিকে, ওই সাইডটা আদিবাসী, কিন্তু না, এটা হচ্ছে আমাদের গোরস্থানের গাছ, ভীষণ প্রাচীন একটা জাম গাছ বলতে গেলে। আর এই যে আদিবাসীর ছেনা পোলাগুলো দেখতে পাচ্ছ তোমরা, গাছের পাতা কেটে বেড়াচ্ছে। হ্যাঁ মাসি এসছে, এই যে মাসি গাছের পাতা কাটছে ছাগলকে খাওয়ানোর জন্য। তুমি যেও না জঙ্গলের মধ্যে বাবা, টিনা ধরবে, নেউল আছে, যাবে না। হ্যাঁ এই যে ওরা পাতা কাটছে, অমলা সুরমিলা, এই যে আদিবাসী বাচ্চাগুলো পাতা কাটছে ছাগলকে খাওয়াবে বলে। আর ভীষণ জঙ্গল এদিকে, ভীষণ ভীষণ মানে খুবই, কোনো কোন গাছ নেই। কদবেল, ছাঁচি বেল, জাম, আম, পেয়ারা, কুল, কুলের তো বিখ্যাত এখানে, এত কুল গাছ মানে কি বলবো। এই মাঝখানে একটা পুকুর আছে, যেমন এই পাশে একটা পুকুর, ওই রকম ও পাশেও একটা পুকুর আছে, চারিদিকে জঙ্গল, ঘন জঙ্গল দেখছো। আমি যখন কুল পাড়তে যাব তখন তোমাদেরকে দেখাবো, কারণ এখন কুল হয়নি আর যেতেও পারবো না মানাকে নিয়ে, পসিবল না যাওয়ার আর কি, ভয় একটা লেগে আছে। তো যখন যাব অবশ্যই ভিডিও করব, তোমাদের সাথে শেয়ারও করব। তো এই যে দেখতে পাচ্ছ জাম গাছটা কতটা মোটা হয়েছে, আর ভীষণ প্রাচীন গাছ, ভীষণ ভীষণ একদম। আমরা তখন ছোট ছিলাম তখন থেকে এই গাছে খেলা করতাম, ঝাঁপ দেওয়া, ঝাল ঝাল বলে, তোমরা যারা যারা খেলেছো অবশ্যই জানো, ঝাল ঝাল বলতাম আমরা, গাছ থেকে ঝাঁপ দেওয়া। তো যাই হোক, আজকে এটুকুই ছিল। আর কি হচ্ছে বাকিটা তোমাদেরকে দেখাবো আমি, কি করছে মানহা এবং আমি কি করছি এখানে, ঠিক আছে? তো চলো টাটা, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে আর পাশে থেকো।